অ্যাকুইজিশন ফি, বাৎসরিক ফি সহনীয় পর্যায়ে নিয়ে আসতে হবে। বর্তমানে আমাদের যে রেট আছে সেই রেটেই পলিসি মেকারদেরকে নির্ধারণ করে দিতে হবে। আমরা আপনাদের নেতৃত্ব সকালে সবাই প্রেস কনফারেন্স করা হয়েছে, সংবাদ সম্মেলনের মাধ্যমে দেশবাসীকে এবং পলিসি মেকার গোচর করার আহ্বান জানানো হয়েছে। তারই ফলশ্রুতিতে আমরা আজকে দুপুর 2:30-এ বিটিআরসির সাথে আমাদের দাবি দাওয়াগুলি আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করব এবং বিটিআরসির চেয়ারম্যান মহোদয় কিংবা কর্তৃপক্ষ মহোদয় আমাদেরকে যেই ধরনের আশ্বস্তভাবে করবে সেটা আপনাদের সাথে মিটিংয়ের পরে আপডেট করা হবে। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি কিংবা আমাদের এই নতুন গাইডলাইন সংস্কার যতক্ষণ না পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলনে থাকব। আজকে যারা এসেছেন, যদি ইন্ডাস্ট্রির স্বার্থে, নিজেদের স্বার্থে, দেশীয় উদ্যোক্তাদের স্বার্থে যদি প্রয়োজন হয় আমরা আবার একত্রিত হব। আজকে বিটিআরসির মিটিং এর পরে আমরা ঘন্টাখানিকের মধ্যে আবারও আপনাদেরকে আপডেট করব যে আমাদের পরবর্তী কর্মসূচি কি হবে কিংবা বিটিআরসি আমাদেরকে কি বলেছেন, সেই বিষয়গুলি বিবেচনা করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। সবাই আমাদের সাথে ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও সবাই আমাদের সাথে থাকবেন।
নতুন গাইডলাইন মানি না, মানি না, মানি না। নতুন গাইডলাইন মানি না, মানি না, মানি না। বৈষম্যবিরোধী আচরণ মানি না, মানি না, মানি না। নতুন গাইডলাইন মানি না, মানি না, মানি না। আমরা আইএসপি সবাই এক, ভাই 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 ভাই।
আমাদের আজকের এই কর্মসূচি সম্বন্ধে আপনারা সবাই জানেন। আমরা প্রথম যে কর্মসূচিটির কারণ হচ্ছে আমরা আমাদের মধ্যে বৈষম্য আইএসপিবি চাই না। জেলা আইএসপি এবং দেশীয় সারা দেশের আইএসপি দুটোই একটা আইএসপি ইন্টারনেট একটি পণ্য এর একটি অ্যাসোসিয়েশন হওয়া উচিত, সেটা Internet Service Provider Association of Bangladesh. আর তাদের এই ইন্টারনেটটি বিক্রি করবে দুজন, একজন হচ্ছে সারা দেশব্যাপী ইন্টারনেট দিবেন, আরেকজন একটি জেলায় ইন্টারনেট দিবেন। এখানে একটি বৈষম্য রাখা হয়েছে যে সামনে ট্রিপল প্লে আসতেছে, সেই ট্রিপল প্লেতে আমরা জেলা যদি সে ট্রিপল প্লে না দিতে পারে কিংবা আইপিটিএসপি না দিতে পারে কিংবা যে কোনো কিছু ইন্টারনেটে না দিতে পারে, তাহলে তার ব্যবসাটা চলবে না। পাশাপাশি দ্বিতীয়টি হচ্ছে এমএনওকে ইতিমধ্যে আপনারা জানেন এফডব্লিউ দিয়ে দেওয়া হয়েছে, হটস্পট দিয়ে দেওয়া হয়েছে। এমএনওর টাওয়ার টু টাওয়ার শেয়ারিং এর নামে বিভিন্ন প্রতিষ্ঠান আমরা দেখছি ডার্কোর ওনারা প্লে করছে। ইতিমধ্যে ফাইবার লে করছে, ফাইবার লে করার কারণে আমরা ব্যবসায়ীরা
টেলকো সার্ভিস বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই।
ব্যবসা থেকে হারিয়ে যাব।
বাতিল চাই, বাতিল চাই।
সর্বোপরি
সার্ভিস বাতিল চাই, বাতিল চাই, বাতিল চাই।
আমরা বলতে চাই, আমরা আসলে দেশি উদ্যোক্তা, দেশের টাকা দেশে রাখি, দেশের টাকা পাচার করি না। আমরা আমাদের এই যে 2700 আইএসপি আছে, তারা কোনোভাবেই মোবাইল অপারেটরের সাথে প্রতিযোগিতা করে পারবে না। সুতরাং মোবাইলই মানে আপনারা সবাই জানেন, এটা মোবাইল ঘুরে ঘুরে চলবে, ডঙ্গল চলবে, বিভিন্ন কিছু চলবে, এটি ফিক্সড আমরা চাই না। আমরা হচ্ছে ফিক্সড ব্রডব্যান্ডটাই শুধু আমরা দিতে চাই।
বিদেশিদের দালালি বিদেশিদের দালালি চলবে না, চলবে না। কমিশন বাণিজ্য চলবে না, কমিশন বাণিজ্য চলবে না, চলবে না।
এটা মনে হওয়ার কিচ্ছু নাই। স্টারলিংকের লাইসেন্স ফি যদি হয় 12,50,000 টাকা, আর আমাদের যদি লাইসেন্স ফি যদি হয় 25 লক্ষ টাকা, তাহলে আপনারাই বলেন আমাদের কি মনে হওয়া উচিত না উচিত না? যদি স্টারলিংক যে পৃথিবীকে শাসন করে তার যদি 12 লক্ষ টাকা হয়, তাহলে তো আমি মনে করি আইএসপি লাইসেন্স হওয়া উচিত 12,000 টাকা। সে অযৌক্তিক কথা তো আমরা বলি না, আমরা বলি যৌক্তিক যে কোনো কিছুই ন্যায্য দাবি হওয়া উচিত। আমরা এটি বিশেষ দৃষ্টিতে আনতে চাই এবং অ্যাক্টিভ শেয়ারিং, যার ফলে দেশের টাকা পাচার অনেক বন্ধ হয়ে যাবে। সে অ্যাক্টিভ শেয়ারিংটা কিন্তু একটা গাইডলাইনের কারণে বন্ধ করা আছে। বৈদেশিক আপনি আইএসপিতে শতভাগ 85 ভাগ বৈদেশিক ইনভেস্টমেন্ট চাচ্ছে, আমরা এটি শতভাগ চাই না। এটি কার স্বার্থে? বাংলাদেশে তো এখন পর্যন্ত এরকম কোনো কোম্পানি এর আগে আসে নাই। তাহলে এই স্বার্থগুলো বিবেচনা করে, বিশেষ করে ইন্টারনেটের দাম বৃদ্ধি পাবে, রেভিনিউ শেয়ারিং, এসওএফ, এগুলো দিয়ে আমরা কিভাবে টিকে থাকবো আপনারাই বলেন। আজকে যেটি 500 টাকার প্যাকেজ, সেটি আগামীকালকে আমরা জনগণের কাছে কিভাবে গিয়ে বলবো 700 টাকা, 650 টাকা বিক্রি করব? এটি হয় না। এটি আমাদের 10 লক্ষ কর্মকর্তা কর্মচারী, 2700 আই।